আজকের এই ভিডিওতে উত্তরাধিকারের একটি ধারা নিয়ে আলোচনা করব। সেই ধারাটি হলো মুসলিম পারিবারিক আইন 1961। এই 1961 সালের 4 নং অধ্যাদেশের 4 নং ধারা। এই 4 নং ধারাটি হলো, কোনো ব্যক্তি যিনি সম্পদের মালিক, যার সম্পদ বন্টন করা হবে, ওনার মৃত্যুর আগে ওনার কোনো ছেলে সন্তান যদি মারা যান, তাদের কোনো ছেলে সন্তান যদি জীবিত থাকে, তাহলে যিনি সম্পদের মালিক তার মৃত্যুর পর তার ছেলে সন্তান যে হারে উত্তরাধিকার হবেন, সেই একই হারে তাদের ছেলে সন্তানরা উত্তরাধিকার হবেন। যেমন সম্পদের মালিক আপনার বাবা, আপনার বাবার আগে আপনি মারা গেলেন, আপনার ছেলে সন্তান আছে জীবিত, তখন আপনার বাবা মারা যাওয়ার পর আপনি আপনার বাবার কাছ থেকে যে হারে উত্তরাধিকার হবেন, সেম ওই হারে আপনার ছেলে সন্তানরা উত্তরাধিকার হবেন। এবং আপনার বাবা থেকে আপনি যে হারে সম্পদ পাবেন, ওই হারেই আপনার ছেলে সন্তানরাও সম্পদ পাবে। এই ধারাটি মূলত এই কথাটাই বলা হয়েছে।